Welcome to my channel Rita Cooking চ্যানেলে সকলকে স্বাগত। তো আজকে আমি আপনাদের সামনে নিয়ে এসেছি রূপচাঁদা মাছের ঝোল। তো প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো রেসিপিটি দেখার অনুরোধ রইল।
তো বন্ধুরা, মাছটাকে ভালো করে কেটে বেছে ধুয়ে নেওয়া হয়েছে, আর মাছটা কিন্তু বাজার থেকেই কেটে আনা হয়েছে। তো এবার আমি মাছগুলোকে ভালো করে লবণ হলুদ মাখিয়ে নেব। তো প্রথমেই দিয়ে দিলাম লবণ, এবার দিয়ে দিলাম হলুদ, দিয়ে খুব ভালো করে মাছগুলোকে মাখিয়ে নেব।
মাছে প্রচণ্ড তেল হয়,
তো বন্ধুরা, এখানে মাছগুলোতে ভালো করে লবণ হলুদ মাখিয়ে নিয়েছি। এবার রান্নার পালা। তো চলুন রান্নাটা শুরু করা যাক। তো প্রথমে গ্যাসটা অন করে নিয়েছি, কড়াইটা চাপিয়ে দিয়েছি। কড়াইটা তেতে গেছে, এবার দিয়ে দিলাম কিছুটা পরিমাণ রিফাইন তেল।
তো বন্ধুরা, এবার দিয়ে দেওয়া হলো কিছুটা রিফাইন তেল। আর এখানে আমি অল্প তেল দিয়েছি, এই কারণে মাছটা থেকে প্রচুর তেল বেরোবে, কারণ এই মাছে প্রচুর তেল বেরোয়, সেই জন্য তেলের পরিমাণটা একটু অল্প দিয়েছি।
মাছগুলো খুবই তেল এমনি।
তেল গরম হয়ে গেছে, এবার মাছগুলো ছেড়ে দেবো। তো বন্ধুরা, আগেই বলি মাছগুলো কিন্তু প্রচুর ফোটে, সেই কারণে আমি একটু ঢেকেই রান্না করবো, আর কি ভেজে নেবো। বাবা, তুমি তাড়াতাড়ি একটা মাছ ছাড়ো, ছেড়ে ঢেকে দাও।
হুম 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 মাছগুলো বড় বড়, আমি রেখে দেবো অল্প
তো বন্ধুরা দেখুন কীরকম ফুটছে, পটপট পটপট করে আওয়াজ হচ্ছে। তো বন্ধুরা, এবার আমি এই ঢাকনাটা তুলবো, দেখবো মাছগুলো কেমন ভাজা হয়েছে। তো বন্ধুরা দেখুন কতটা তেল ছেড়েছে, শুধু জাস্ট এই একটা পেটিতেই প্রচুর তেল ছেড়েছে। তো এই মাছটা যখনই রান্না করবেন বন্ধুরা, তেলের পরিমাণটা খুব কম দেবেন। দেখুন বন্ধুরা কতটা সুন্দর তেল ছেড়েছে। তো এক পিঠ ভাজা হয়ে গেছে, অপর পিঠটা আমি ভেজে তুলে নেবো।
এবার ঢেকে দেবো।
তো আবারও ঢাকবো, প্রচন্ড পরিমাণে ফুটছে। তো বন্ধুরা এবার ঢাকনা খুলে দেখবো আর কি।
দেখতে হয়ে গেছে,
তো বন্ধুরা মাছগুলো ভাজা হয়ে গেছে, এবার তুলে নেবো।
সুন্দর হয়ে গেছে।
হ্যাঁ তুলে। তো বন্ধুরা যেরকম মাছগুলো বেশ আমি কড়া করে ভেজে নিয়েছি, এবার বাকি মাছগুলোও ভেজে নেবো। দিয়ে দাও, দিয়ে দাও, সব একবারে দিয়ে দাও তাড়াতাড়ি।
হলো
হ্যাঁ হ্যাঁ। তো আবার ঢাকনা চাপা দেওয়া হচ্ছে, নয় প্রচন্ড পরিমাণে ফোটে।
জোর কমিয়ে দিয়ে।
তো বন্ধুরা মাছগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নিচ্ছি। তো পুরোটা দেখালাম না, কারণ ভিডিওটা বড় হয়ে যাবে সেই কারণে। তো বন্ধুরা এই যে আমার মাছগুলো ভাজা হয়ে গেছে, সব মাছ। এবার রান্নার পালা।
তো বন্ধুরা দেখুন কত তেল বেরিয়েছে, এর অর্ধেক তেল দেওয়া হয়েছিল। তো আমি একবারে আর কি ফোড়ন টোড়ন দিয়ে আলু ভেজে মশলা কষিয়ে নেবো, অত ঝামেলার মধ্যে যাচ্ছি না। এমনিতেই প্রচণ্ড পরিমাণে গরম, সত্যি কথা বলতে এই গ্যাসের ধারে একটু দাঁড়িয়ে থাকতে প্রচণ্ড পরিমাণে অসুবিধা হয়। দিয়ে দাও। এবার একে একে আলুগুলো ভেজে নেব। আর আমার এরকম মাছের ঝোলে এরকম ডুম ডুম আলু বন্ধুরা ভীষণ ভালো লাগে। এবার দিয়ে দিলাম লবণ। তো লবণটা দিয়ে একটু নাড়াচাড়া করে নেব।
লবণটা দিলে আলুটা
আর লবণটা দিলে আর কি আলুটা তাড়াতাড়ি সেদ্ধ হয়। তো লবণটা দিয়ে একটু নাড়াচাড়া করে আলুগুলো ভেজে নেব। তো বন্ধুরা দেখুন আলুটা প্রায় ভাজা হয়ে এসছে। এবার দিয়ে দেবো সামান্য পরিমাণ হলুদ। মা পেঁয়াজটা কখন দেবা? সপ্তাহে একবারে ইয়ে করবো।
আর একটু আলুটা আরেকটু লাল হোক, আর একটু লাল হোক।
তো বন্ধুরা আর আলুটা আর একটু, তো বন্ধুরা আলুটা আর একটু ভাজা ভাজা হলে পরে পেঁয়াজগুলো দিয়ে দেবো, কারণ পেঁয়াজ ভাজা হতে বেশি টাইম লাগে না, সেই জন্য।
এমনি পেঁয়াজগুলো গুঁড়ো গুঁড়ো কাটা আছে তো, বাটা পেঁয়াজও আছে,
তো বন্ধুরা এবার দিয়ে দেবো পেঁয়াজ কুচি। তো এটার সাথে বেশ কিছুক্ষণ ধরে ভেজে নেব। তো খুব বেশি টাইম লাগবে না, হয়ে যাবে। সরু একদম ঝিরিঝিরি করে কাটা আছে পেঁয়াজ এখানে। নাড়ো।
পেঁয়াজগুলো লাল হয়ে গেছে, কুচি রাখা পেঁয়াজগুলো লাল হয়ে গেছে।
তো বন্ধুরা দেখতে পাচ্ছেন পেঁয়াজগুলো এরকম ভাজা ভাজা হয়ে গেছে, লাল লাল হয়ে গেছে। এবার দিয়ে দাও তো টমেটোটা দিয়ে দাও, টমেটোটা বয়েল হতে একটু সময় লাগবে। কত তেল বেরিয়েছে না, এর অর্ধেক তেলও আমরা দিইনি।
তেল আমি কম দিয়েছি, কারণ আলুর মাথা খুব ছেড়ে
এই মাছে প্রচুর তেল বেরোয়, তাও তো আরো মাছ রেখে দেওয়া হয়েছে। সব মাছগুলো পেটির মাছ দিলে পরে তো ভীষণ আরো তেল বেরোতো।
হ্যাঁ, এখনো 5-6 পিস মাছ আছে, 6 পিস মাছ আছে এখনো, ওগুলো দিলে আরো তেল হতো।
তো বন্ধুরা বেশ কিছুক্ষণ ধরে টমেটো দিয়ে নাড়াচাড়া করলাম, তো টমেটোগুলো বেশ ভালো মতো বয়েল হয়ে গেছে।
এবার দেবো পেঁয়াজ বাটা।
এবার আমি দিয়ে দেবো পেঁয়াজ বাটা।
পেঁয়াজ বাটা দিয়ে একটু নাড়াচাড়া দিই, তারপর সব মশলাগুলো দিয়ে দেবো।
তো বন্ধুরা অনেকে রসুন দিয়ে খান, আর আমি সত্যি কথা বলতে আমার মাছের রসুনটা ভালো লাগে না, সেজন্য আমি রসুন দিই না।
মশলা
তো পেঁয়াজটা দিয়ে বেশ কিছুক্ষণ কষিয়ে নেব। তো বন্ধুরা এবার দিয়ে দেবো আদা জিরে বাটা, দিয়ে দাও আমার সব একবারই দিয়ে দাও।
এটা হচ্ছে আদা জিরে, হ্যাঁ সবই দেবো। কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা, শুকনো লঙ্কার গুঁড়ো,
আর যাচ্ছে কাঁচা লঙ্কা বাটা আর লাল লঙ্কার গুঁড়ো। তো বন্ধুরা এখানে কিন্তু লঙ্কার গুঁড়োটা একদম কম দেওয়া হয়েছে, আর এটা কিন্তু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো না, এমনি ঝাল লঙ্কার গুঁড়োটা। তাও খুব সুন্দর কালার আসবে।
তো কালার নাও আসতে পারে।
না না সুন্দর কালার আসবে, টমেটো আছে না, টমেটো কাঁচা, হ্যাঁ।
কাঁচা লঙ্কা তো, কাঁচা লঙ্কা তো কালার আসে না।
তো এবার বেশ কিছুক্ষণ কষিয়ে নেবো। তো বন্ধুরা আমি খুব বেশি দেখাচ্ছি না তোমাদেরকে, ভিডিওটা অলরেডি অনেক বড় হয়ে গেছে।
তো বন্ধুরা বেশ কিছুক্ষণ কষিয়ে নিলাম। এবার দিয়ে দেবো রান্নায় স্বাদ আনার জন্য, সুন্দর কালার আসার জন্য দিয়ে দিলাম চিনি।
স্বাদের জন্য।
আর আমরা কম বেশি সব তরকারিতেই চিনি খেয়ে থাকি। তো চিনিটা দিয়ে আবারও বেশ কিছুক্ষণ কষিয়ে নেব। তো বন্ধুরা অনেকক্ষণ ধরে কষিয়ে নিতে হবে, আর প্রত্যেকটা তরকারি কষানোর মধ্যেই কিন্তু টেস্ট। তো এখনও বেশ কিছুক্ষণ কষিয়ে নেব।
হ্যাঁ, অনেক একবার এসছে।
তো বন্ধুরা এবার দিয়ে দেবো মশলা ধোয়া জলটা, এটা দিয়ে আরও কিছুক্ষণ কষিয়ে নেবো। তো বন্ধুরা অলরেডি কিন্তু আমাদের আলু সেদ্ধ হয়ে গেছে বেশ ভালো। তা আর একটু কষিয়ে জল ঢেলে নেব। তো বন্ধুরা দেখুন কত সুন্দর কালারটা এসেছে, এখনই কত সুন্দর কালার। তার কিছুক্ষণ কষিয়ে জল ঢেলে দেবো। দারুণ লাগছে কিন্তু দেখতে, না মা বলো?
হুম, দেখতে দারুণ আর বেশ সুন্দর গন্ধ হচ্ছে।
আর গন্ধটাও বেশ দারুণ বেরিয়েছে। মা আলুগুলো সেদ্ধ হয়ে গেছে, তুমি জল দিয়ে দাও।
আলুগুলো একদম বয়েল হয়ে গেছে গো।
আলুগুলো এত মোটা মোটা করে কাটা হয়েছে তবুও সেদ্ধ হয়ে গেছে। আসলে অনেকক্ষণ ধরে কষানো হয়েছে না, কষানোতে আলু সেদ্ধ হয়ে গেছে। তো এবার দিয়ে দেবো পরিমাণ মতো জল। আমি খুব বেশি জল দিচ্ছি না এখানে, মিডিয়াম জল দেবো আর কি, গা মাখা গা মাখা বলে সেটা করবো। খুব টেলটেলেও হবে না, মিডিয়াম হবে।
মাছ অতগুলো না, জলটা দিলে পরেই মাছের জল দিলে নিয়ে নেবে।
তো ঝোলটা ফুটতে থাকুক, তারপরে ভাজা মাছগুলো দিয়ে দেবো।
লবণটা একটু দেখি,
লবণ ঠিক আছে?
সামান্য একটু লাগবে, ঠিকই আছে,
তো লবণটা একটু কম হয়েছে, দিয়ে দিলাম একটু লবণ।
আর কিছু দেওয়া লাগবে না তো।
তো এবার বেশ কিছুক্ষণ ফুটিয়ে নিয়ে ভাজা মাছগুলো দিয়ে দেবো। তো বন্ধুরা ঝোলে জাল উঠে গেছে, এবার মাছগুলো ঢেলে দেবো। মাছগুলো ইয়ে কর, হ্যাঁ। তো বন্ধুরা এখন বেশ কিছুক্ষণ ফুটিয়ে নেব। এতে কি গরম মশলা দেবো মা?
হ্যাঁ একটু দেবো, এই মাছটা একটু গরম মশলা দিতে হয়।
হ্যাঁ। তো বন্ধুরা ফুটুক, আমি কিছুক্ষণ পরে নামানোর আগে আপনাদেরকে দেখাবো, নাহলে ভিডিওটা প্রচণ্ড পরিমাণে বড় হয়ে যাচ্ছে। তো বন্ধুরা রান্নাটা হয়ে গেছে, এবার গরম মশলা দিয়ে নামিয়ে নেব। গরম মশলা দিয়ে নাড়াচাড়া করতে হবে না, এমনি মিশে যাবে। তো এবার বন্ধ করে দাও, হয়ে গেছে।
তো বন্ধুরা হয়ে গেছে রান্নাটা। তো বন্ধুরা এই হচ্ছে মাছটার ফাইনালি লুক। তো বন্ধুরা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানিও। এই হচ্ছে আজকে রেসিপি রূপচাঁদা মাছের ঝোল আর কি গামাখা তরকারি। তো বন্ধুরা আপনারাও এইভাবে তৈরি করবেন, আশা করি ভীষণ ভালো লাগবে। আর ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। তো আজকের মতো এখানে শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ভালো থাকবেন সবাই।